বন্ধুরা, আজকে আমরা চলে এলাম মূর্তিতে। এই মূর্তি থেকেই দেখা শুরু করতেছি। মূর্তির জল এখন জুন জুলাই মাসে অসাধারণ জল। মূর্তিতে বিভিন্ন রকম দোকান আছে, ঘোড়া আছে, অনেক রকম অ্যাক্টিভিটি করার মতো জিনিস আছে। আপনারা যদি চান অর্ধেক বেলা মূর্তিতে দু তিন ঘন্টা কাটিয়ে দিবেন, কাটানোর মতো মূর্তিতে কন্ডিশন আছে। অনেক রকম জায়গা আছে বসে থাকার, চা, মোমো, ম্যাগি ইত্যাদি জিনিস এখানে পাওয়া যায় এবং দেখার জন্য অসাধারণ ভিউ। নদী সামনেই দেখতে পাচ্ছেন, জঙ্গল, যেটাকে যেটা চোখ দিয়ে দেখে বা ক্যামেরার মাধ্যমে আমি তুলে ধরতে পারতেছি না, কিন্তু অসাধারণ। একবার এখানে এসে আধা বেলা মানে অর্ধেক বেলা সময় কাটানো যায়, এটা সম্ভব। যদি আমাদের ফুল সম্পূর্ণ ভিডিও দেখতে চান তাহলে আমাদের চ্যানেলকে Subscribe করুন এবং বেল আইকন বাজিয়ে।